আজকে আমি একটু শিং মাছের পাতলা ঝোল রান্না করব। আসলে যে গরম পড়ছে, মানে বেশি মশলার রান্না খাওয়া যাচ্ছে না এখন, তাই আমি একটু হালকা করে রান্না করতেছি। তো আমি কড়াই তেল গরম করা করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ, তারপর দিলাম একটু রসুন বাটা। আমি কিন্তু মাছে সব মাছে রসুন বাটা খাই, আদা আমি মাছে দিই না। তারপরে এটা পেঁয়াজটা রান্না হয়ে গেলে আমি দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি কম করে ঝাল দিয়ে রান্না করব, একটু জিরা জিরা দিয়ে, তারপর লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা আমি পানি দিয়ে কষিয়ে নিব। তারপর আমি শিং মাছগুলো দিয়ে দিলাম। আর শিং মাছগুলো আমি একটু কষিয়ে তুলে নিব বাটিতে। দেখুন আমি শিং মাছগুলো কষিয়ে নিচ্ছি। তারপর আমি একটা একটা করে শিং মাছগুলো একটা বাটিতে তুলে নিব। আসলে আমরা এখন কিন্তু এই হালকা তরকারি খাওয়াই খুব ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। আর শিং মাছ কিন্তু খুবই ভালো সব সময়। তারপর আমি সবজি দিয়ে দিব। আমি এখানে একটু পেঁপে নিয়েছি, একটু বরবটি নিয়েছি, আর একটা আলু সাথে দিয়েছি। অর্ধেকটা পেঁপে ছিল আমার, আমি দিয়ে দিলাম, আর একটু বরবটি। তারপর আমি তরকারিটা কষিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম মিডিয়াম আঁচে চুলার। এভাবে আমি তরকারিটা কষিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিব পানি, আমি ঝোল দিয়ে দিচ্ছি।
দুর্বল হলে ওর স্যালাইন খাবেন, ও স্যালাইন খাবেন। আমার ডাক্তার বলে দিচ্ছে ও স্যালাইন খাইতে। কি পাঁচ টাকা।
এই যে আমি তরকারিটার মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলি দিয়ে দিব। মাছগুলি তুলে রেখেছিলাম, এই যে মাছগুলি দিয়ে দিব। এখন আমি বাটিটা ধুয়ে একটু পানি অ্যাড করব, আর একটু পানি দিব, মশলাটা বাটিতে লেগে আছে। তারপর আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ একটু কম হয়েছে। বাস এখন আমি আবার ঢাকনা দিয়ে বসিয়ে দিব, তরকারিটা হয়ে যাবে। আর একটু পানি দিলাম, কারণ আমি একটু পাতলা ঝোল রাখবো। তারপরে আমি জিরা দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁচা জিরা গুঁড়া। এটা কিন্তু আমি কাঁচা জিরা দিচ্ছি। কাঁচা জিরার তরকারি একরকম মজা, আবার ভাজা জিরার তরকারি কিন্তু আরেক রকম মজা। আর এখানে আমি কাঁচা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। বাস আমার তরকারিটা দেখো হয়ে গিয়েছে। আমি এভাবে ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিব। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, শিং মাছের তরকারি, শিং মাছের পাতলা ঝোল, মানে গরমের জন্য অনেক মজার এবং স্বাস্থ্যসম্মত তরকারিটা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখা।